এই মিয়াজি ভাই, আপনি আছেন কখন? চলছে আমাদের জিয়াফতের খাওয়া দাওয়া। আমিও প্লেট নিয়ে বসে আছি। সবাই কেমন আছেন? সালাম আলাইকুম। শাহবাগে আছি, আশেপাশে থাকলে চলে আসেন ইনশাল্লাহ। ঠিক আছে, সকল প্রতিকূলতা উপেক্ষা করে আমাদের কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। প্রথম আলো ডেইলি স্টারের জিয়াফতের খাবার গরু জবাই করা হয়েছিল। এ পড়ে গেল, একটু ভালো করে ধরেন রে ভাই, গরম কিন্তু। হ্যাঁ, ওইটুকুই খাইতে অনেক সময় লাগবে, দেখেন আগে খান, খান আগে। চলবে চলবে চলবে। মামা ছোট ফ্রিজ নাই আপনাদের? ফ্রিজ? হ্যাঁ, ওহো, একটু আগে না খাইলাম ফ্রিজে, কে লেগেছে? ওকে ওকে ওকে, ভালো করে তলায় ধরেন। মাশাল্লাহ। এই এই সবাই একটু শেয়ার দিন, হ্যাঁ শেয়ার দিন, সবাই দেখুক, ঠিক আছে? ওকে, মাশাল্লাহ। খাইয়ে লাগলে আবার নিয়েন, ঠিক আছে? নষ্ট করেন না
এই বলটা আছে না, এই বলটা যে আমরা
বাবা, আগে খান বাবা, এটাই খান, আগে খান। না আমি লইনি, আমার প্লেট ফাঁকা।
আমি ধরি, আপনি নেন।
না না সমস্যা নাই,
তাহলে আপনি একটু দেন।
না না সমস্যা নাই, আমি দেওয়া লাগবে না।
হ্যাঁ ভাই।
আমরা আছি সবাই, আমরা খাবো একটু পরে। হ্যাঁ, সালাম আলাইকুম, কেমন আছেন? আমাদের সহযোদ্ধা চলে আসছে মাশাল্লাহ। আমাদের আরো দুই পাতিল খাবার রান্নার প্রস্তুতি চলছে এদিকে, ঠিক আছে? মাশাল্লাহ। হ্যাঁ, হুম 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 হুম। না না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে লাইন আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। একই খাবার, একই খাবার, একই খাবার, আলাদা না। ওটাই শেষ হলে এটাই দিবে কি? আমি না, আমি পরে খাবো, আমি পরে খাবো।
শিহাব ভাই কি?
বিষয়টাকে আমরা খুব ইজি ভাবে নিচ্ছি। হ্যাঁ, ওই ছেলেগুলার যদি না বার করে দিতে পারি, শুধু এটা না, কালকে আমরা ডিফেন্স নিয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ যাবো এখন, খেয়েই যাবো ওখানে।
কালকে আন্দোলন করতে এসে যদি মনে করেন ওরে তুলে নিল, আপনারে তুলে নিল, হ্যাঁ, এখন কিন্তু সমন্বয়করা কিন্তু অন্য লাইনে চলে গেছে, আর সমন্বয়ক ছাড়া কাউরে আর চিন্তা করে না।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
সাধারণ জনগণ হিসেবে আমার একটা স্পিচ নেওয়া যাবে না?
বিগ ফ্রেন্ড একা একা খাচ্ছেন, আমাদের ভাগেরটা কই? হ্যাঁ
সাধারণ জনগণ হিসেবে আমার একটা স্পিচ নেওয়া যাবে না?
স্পিচ, হ্যাঁ নেন বলেন।
আজকে খুব কষ্টের সাথে জানাচ্ছি, খুব কষ্টের সাথে জানাচ্ছি যে যেই 50 জনের সাহসী যুবক আজকে ওখানে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে গেল, তাদের পক্ষে তো সারা দেশের 18 কোটি লোকেরই পাশে থাকার কথা ছিল।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
কারণ এই লোকগুলাকে যেভাবে আজকে পুলিশ আর আর্মিরা ঘিরে ধরছিল এবং সাধারণ মানুষদেরকে আসতে ডিসকারেজ করতেছিল, তাতে করে এই লোকগুলো 5ই আগস্টের চেয়ে ভয়ঙ্কর সিচুয়েশনে ছিল আজকে। তার কারণে তার বন্দুকের নল সবার বরাবর তাক করা ছিল, মানে তাক না মানে বন্দুকের নল ছিল ওদের হাতে। এতগুলো লোককে যদি গুলি করতো, এদের কিন্তু আজকে অবস্থা খুবই বাজে পরিস্থিতি যাইতো। তো আমার মনে হয় যে দেশের মানুষরে দেশের স্বার্থ, নিজের স্বার্থ ত্যাগ করে অন্তত দেশের ভালোবাসার জন্য হলেও ভারত বিরোধী আন্দোলনে আসা উচিত। কারণ এরা আমার ধানের সময় বন্যা দেয়, এরা আমার শস্যগুলাকে নষ্ট করে নিজেদের শস্য আমদানি করার জন্য এরা পদ্ধতি বের করে। কাজেই দেশের জনগণকে নিজের ভালো এখনো বুঝে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকে একজন সাধারণ জনগণ হিসেবে আমি জনগণকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই 50টা 60টা বলিষ্ঠ যুবক, সাহসী যুবকের পাশে আপনারা এসে দাঁড়ান। এতে আপনাদের কোনোদিন লস হবে না, লাভ হবে। এরা কিছুর জন্য আসেনি, এরা কোনো বড় কোনো আশা লোভের জন্য এখানে আসেনি বলে আমি বিশ্বাস করি। Thank you.
অনেক ধন্যবাদ আমাদের ভাই, অনেক সুন্দর অবজারভেশন দিয়েছেন। আমাদের চলছে জিয়াফতের খাবার বিতরণ, আমরা সবাই খাচ্ছি, আমাদের ভাইয়েরা খাচ্ছে, সবাই মিলে আমরা খাচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আছি আমরা লাইভে আছি, মোশাররফ ভাই লাইভে আছে, আমরা সবাই এনজয় করতেছি এই সময়টা। আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে কখনো এনজয় করিনি, আজকে যে এনজয়টা করতেছি ভাল লাগছে। সবাইকে অনেক ধন্যবাদ। প্লেট একটু সংকট বুঝছেন তো, ভালো থাকবেন ইনশাল্লাহ। চলছে আমাদের কার্যক্রম, চলছে আমাদের খাবার। রে প্রথম পাতিলি চলছে এখনো না? প্রথম পাতিলি চলছে এখনো? ও হ্যাঁ বক্তব্য দিব। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি তাহলে শেষ করি এটা।